Hello travel weather update চ্যানেলে সরাসরি চলে এলাম সান্ধ্যকালীন এবং সকালকালীন আপডেট দিতে। প্রথমে বলে রাখি, আজকে এই মুহূর্তে দেখতে দেখা যাচ্ছে যে বাংলাদেশে এই মুহূর্তে বৃষ্টি চলছে। আর যেহেতু আজকে কলকাতা সহ সংলগ্ন এলাকায় যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটা প্রবল থেকে প্রবলতর। আজকে বাংলাদেশে যেটা দেখা যাচ্ছে যে এই মুহূর্তে কালাই, খুলনা, বরিশাল এসব জায়গায় সব জায়গায় কিন্তু বৃষ্টি চলছে। ময়মনসিংহ, আসাম সাইডে সব জায়গায় কিন্তু বৃষ্টি চলছে এবং আগামী কয়েক ঘন্টা আর কিছুক্ষণ বাদেই কলকাতা সহ সংলগ্ন এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটা দেখিয়ে দিই। উইন্ডে প্রথমে যে চলে যাই, আজ থেকে বারো তারিখ অবধি কোনো নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড় বঙ্গ দুই সাগরে আছে কিনা, আরব সাগর এবং বঙ্গোপসাগরে। যদি দিন পজ করে যাই, একদম বারো তারিখ অবধি দেখা যাচ্ছে যে কোথাও কোনো কিন্তু বৃষ্টি মানে মানে cyclone কিংবা নিম্নচাপে হওয়ার সম্ভাবনা নেই। এবারে চলে যাই, এবার আমি চলে যাই সরাসরি রেন অ্যান্ড থান্ডার্সে। রেন অ্যান্ড থান্ডার্সে যে দেখা যাচ্ছে যে যেটা দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা, যে কলকাতা সহ সংলগ্ন এলাকায় আজকে বৃষ্টির সম্ভাবনা আছে আজ বিকেলের পর কিংবা সাড়ে পাঁচটা থেকে ছটার ভেতর। ওইটা আপনারা ধরে রাখুন সাতটার ভেতর হয়তো হতে পারে, সাতটার সময় হতে পারে। আর যেটা দেখা যাচ্ছে যে তিনটে থেকে চারটের ভেতর যে যে মেঘ সঞ্চারের সম্ভাবনা আছে এবং তারপর সাতটার ভেতর Kolkata, Howrah, Hooghly, north and south চব্বিশ পরগনা, ইস্ট ওয়েস্ট মেদিনীপুর, খড়গপুর, বাগনান এসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে সন্ধ্যের পর। সেটা কতক্ষণ চলবে সেটা দেখে নিই। আজকে আজকে প্রায় ধরে রাখুন আটটা অবধি কিন্তু আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল সব থেকে জানেনই আপনারা দীঘায় জগন্নাথ মন্দিরে যেটা প্রাণ প্রতিষ্ঠান, সেটা ব্লগ নিয়ে আসবো এক্সট্রিম ব্লগ চ্যানেলে, সেটা আপনারা কিন্তু দেখে নেবেন। তো চলুন তাহলে দেখে নিই কালকে পরিস্থিতিটা কী। আজকে তো সারাদিন বৃষ্টি চলবে রাত্রি অবধি। আজ ভোর রাতের দিকে রাজশাহী, বাংলাদেশের রাজশাহী এবং মেহেরপুরে দিয়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ ভারী আকার। এবং কালকে দুপুরের পর আবার কিন্তু বিকালে দিয়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ সংলগ্ন এলাকায়। সব জায়গাতেই, পার্টিকুলার কোনো জায়গায় আমি মেনশন করলাম না, সব জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
উনত্রিশ তারিখ। এই বৃষ্টিটা কিন্তু সপ্তাহ জুড়ে চলবে বিকেলের পর। একটা কালবৈ মানে কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে প্রত্যেক দিনই ঝোড়ো হাওয়া, সেটা উইন্ডে আমি দেখিয়ে দেবো যে কত কিলোমিটার বেগে হাওয়া বইবে। এক তারিখ, দু তারিখ অবধি, তিন, চার, পাঁচ তারিখের পর থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কমবে এবং আস্তে আস্তে কিন্তু পরিষ্কার হবে। যদি চলে যাই তাহলে উইন্ডে, উইন্ডে যদি দেখে নিই তাহলে কতখানি কি উইন্ড স্পিড রয়েছে যদি দেখে দিই। যদি দেখা যাচ্ছে আজকে ম্যাক্সিমাম ধরে রাখুন তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পার আওয়ার্স বেগে কিন্তু দীঘা সংলগ্ন এলাকায় ঝোড়ো হাওয়া বইবে এবং কলকাতাতে সেরকম ঝড়ের সম্ভাবনা না থাকলেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরকম উইন্ড কিন্তু চলতে থাকবে আগামী এই সপ্তাহটা জুড়ে। আজ এই চলে যাই থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি, মানে বাজ বাজে প্রবণতা কোথায় বেশি সবথেকে সেটা আজকে দেখিয়ে দিই। এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে আরামবাগে বাজের সম্ভাবনা বেশি, আর কোথাও সেরকম নেই। আরামবাগ, এদিকে ধানবাদ, দেওঘর সাইডে। এদিকেই চলে যাই আপনাদের রাতের দিকে, রাতের দিকে সেরকম কোনো বাজে এই মুহূর্তে সম্ভাবনা নেই। কালকের দিনে, কালকের দিনটায় চলে যায় বিকেলের দিকে, বিকেলের দিকে পার্টিকুলার Kolkata, খড়দা, উলুবেড়িয়া, বাগনান, কোলাঘাট, তমলুক এসব জায়গায় কিন্তু বাজে প্রবণতা বেশি থাকবে আগামী দুপুরের পর। আগামীকাল যেটা এখন দেখা যাচ্ছে একটার সময়, সেটা হয়তো হতে পারে সাড়ে পাঁচটা ছটার ভেতর বাজে প্রবণতা প্রবল থাকতে পারে। সবসময় উইন্ডে <clears throat> Times maintain করে না, কারণ কি উইন্ডে দেখায় একটার সময়, সেটা হয়তো হতে পারে বিকেল ছটা নাগাদ কিংবা কখনো কখনো মিলে যায়। <clears throat> যদি চলে যায় রাতের দিকে, রাতের দিকে সেরকম কিন্তু বৃষ্টির সম্ভাবনা আর নেই এবং বাজে প্রবণতাও কমে যাচ্ছে। এটা কিন্তু সপ্তাহ জুড়ে চলবে। এবারে চলে যাই লাস্টে টেম্পারেচার দিয়ে আমরা ভিডিওটা শেষ করব। টেম্পারেচার যদি চলে যায়, টেম্পারেচার আগামী আজ কত রয়েছে এই মুহূর্তে, এই মুহূর্তে বিকাল পাঁচটা বাজে কলকাতায় রয়েছে আঠাশ, মানে হালকা বৃষ্টি হলে হচ্ছে, উলুবেড়িয়ায় আঠাশ, বারুইপুরে সাতাশ, আর এদিকে চলে যায় খড়দা আঠাশ, চন্দননগর আঠাশ, আর মালদা মুর্শিদাবাদে থাকবে সাতাশের ভেতর থাকে আছে, আর শিলিগুড়ি আলিপুরদুয়ারে থাকবে সর্বত্রই কিন্তু ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং বাংলাদেশের সর্বত্রই কিন্তু উনত্রিশ থেকে সাতাশের ভেতর থাকবে। এবার রাত্রিরের দিকে সেটা নেমে হয়ে যাচ্ছে কলকাতাতে, কলকাতায় ছাব্বিশ, আর শিলিগুড়ি আলিপুরদুয়ারে তেইশ, আর বাংলাদেশের সর্বত্র কিন্তু তেইশ থেকে পঁচিশের ভেতর থাকবে। আগামীকাল পিক টাইম যেটা হচ্ছে দুপুর বারোটা থেকে দুটোর ভেতর কলকাতায় টেম্পারেচার চলে যাবে ছাব্বিশ, মানে কালকে বিকেল বা দুপুরের সাইডে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। আর সেরকম কিন্তু টেম্পারেচার বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না আগামী, ধরে রাখুন না আপনাদের, ও ও ও সরি এগারো তারিখ নাগাদ কিন্তু কলকাতায় টেম্পারেচার কিন্তু চলে যাবে বিয়াল্লিশ। সেটা আগামী ন তারিখে আপডেটে আমরা বলে দেবো কত ডিগ্রি চলে যাবে কলকাতায় টেম্পারেচার। আবার কিন্তু তীব্র গরম আসবে আগামী মে মাসে মাঝামাঝিতে। So thank you so much সবাই ভালো সুস্থ এবং ট্রাভেল উইথ আপডেট শেষ অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট বক্সে গুরুত্বপূর্ণ মতামত। Thank you so much সবাই ভালো সুস্থ থাকবেন। টাটা।